একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, তার দৃষ্টান্ত কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখিয়ে চলেছে। বিগত চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো পর্যায়ে নেতাকর্মী কোনো রকম টেন্ডারবাজ, চাঁদাবাজ, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড কোনো দখলবাজির সাথে জড়িত নয়। আমরা এলাকার জনগণকে বলতে চাই, আমাদের আমরা আমাদের দলের লোকজনকে, আমাদের নেতাকর্মীদেরকে যেভাবে একটি ন্যায় ন্যায় দুর্নীতিমুক্ত, শোষণমুক্তভাবে পরিচালনা করতে পেরেছি, যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা যায় তো আগামী দিনে দেশ থেকে দুর্নীতিকে চিরতরে উচ্ছেদ করা হবে। প্রিয় ভাইরা, তাই আসুন আমরা এই বাংলাদেশ থেকে একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা করার জন্য, একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে এসে আমাদের এই প্রাণপ্রিয় বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি। এজন্য প্রিয় ভাইরা, আগামী যে নির্বাচন আসছেন, সংসদ নির্বাচনে আপনারা যদি আপনাদের সেই প্রতীক চিহ্ন ভুল করেন, আবার আপনাদেরকে ঠকতে হবে। তা আসুন আগামী দিনের নির্বাচনে আমরা যে ইনসাফ ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা করার স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে এসে আমাদের দাঁড়িপাল্লা প্রতীককে সংসদে পাঠিয়ে দিয়ে একটি সুন্দর সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমরা সকল দলের সেই সংগঠনে সেই সংগ্রামে শরিক হতে পারি। এই কথা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইকে ভাইয়ের মূল্যবান আলোচনা পেশ করার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন মেহেরপুর সদরের সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, বারবার কারাবরণকারী ব্যক্তিত্ব, জুলুমের মাজলুম, ওনাকে ওনার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল আযীম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর সদর শ্যামপুর ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড মদনাডাঙ্গা গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভা, উক্ত সভায় উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখার সম্মানিত জেলা আমির, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, মেহেরপুর এক আসনের সম্মানিত মাননীয় সংসদ সদস্য প্রার্থী, মানিকনগর মাদ্রাসার সম্মানিত শিক্ষক, আমাদের শ্রদ্ধাভাজন রাহবার জনাব হযরত মাওলানা তাজউদ্দিন খান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মেহেরপুর জেলা শাখার সম্মানিত জেলা নায়েব আমির, আমজুবি ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আমাদের শ্রদ্ধাভাজন রাহবার জনাব হযরত মাওলানা মাহবুবুল আলম। আমাদের মাঝে এতক্ষণ কথা রাখলেন সদর উপজেলার সম্মানিত সেক্রেটারি, গোবিন্দপুর মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব জব্বারুল ইসলাম। আজকের এই প্রোগ্রামের পরিচালক উপস্থিত রয়েছেন অত্র ইউনিয়নের সুযোগ্য ইউনিয়ন আমির সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সম্মানিত ডেলিগেট ভাইরা, সকলের প্রতি আন্তরিক।